সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে তালে তোরা তালে কুনাত। জোরে রাখদেন আল্লাহু আকবার। আল্লাহওয়ালাদের সোবাতে যাওয়া লাগবে। দেখেন না আমাদের আল্লাহ ভাই আব্দুর রহমান সব বয়ান করে গেছে, এক খেয়াল করেন নাই। হ্যাঁ, আল্লাহওয়ালারা অনেক কিছু চোখের নজরে করতে পারে। থাকা লাগবে বিশ্বাস, থাকা লাগবে বিশ্বাস। জোরে রাখবেন আল্লাহু আকবার। আপনারা তো সবাই অনেক জায়গায় যান নাই। মোকাম্মের ওই পাশে একটা নদী হলো বিষখালী নদী। কি নদী কর মুখস্থ করি আবার কি, এই নদী চেয়ে বড় বিষখালী নদী। তবে বিষখালী নদীতে বৈশা ডাকাইতে রাইফেল লয়ে গেছে পুলিশে। কি লয়ে গেছে পুলিশে? রাইফেল, রাইফেল নিয়ে গেছে। তাই পুলিশে এখন হারাইয়ে বেদি হয়ে গেছে যে রাইফেল হয়ে গেছে, এক চাকরি টাকরি শেষ। তা মোকাম্মে হাসনা পাগলা দাঁড়িয়ে আছে, আইয়াকা হুজুর আমার রাইফেল ডাকাইতে লয়ে গেছে, আমার উপায় নেই, ছেলে মেয়ে না খাইয়ে মারবে, চাকরিও শেষ, আর আমার তো যে কয়তা বাবা আমি কি করবো, রাইফেল গেছে তোমার বিষখালি নদীতে, তা আমি কি করবো? বল হুজুর আপনার দোয়া করলে পাম। আপনাকে জবানে কোনো সমস্যা আছে না? তো সুবহানাল্লাহ কোন না। আল্লাহ খাওয়ায় কে কন? যদি আপনি আল্লাহ খাওয়াই কথা হইলে আপনি ইমানদার, এদিক চাইয়েন। যদি আপনি মুখ বুঝে থাকেন তাহলে আপনি কাফের হয়ে গেছেন। কারণ আল্লাহ খাওয়াই স্বীকারটা তো আপনি করেন না। এই কথা বলা তো অসন্তান মুখ বুঝে থাকা যাবে না। যেকালে বক্তা যেটা বলবে আওয়াজ দেবেন, নচেত কিন্তু আপনি আসছে উপকারের সেই ক্ষতি বেশি হয়ে যাবে আপনার। কেন আবু জাহেল কিন্তু অসংসে কথা কেন? আবু জাহেল কি আল্লাহ রসুল বলে আমার সাথে মাওলার সাথে মেয়ারাজ হয়েছে এক রাত্রে সাতাশ বছর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দাঁড়াই কয় সাদ্দা কইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সব সত্য। আর আবু জাহেল কয় তুমি গেলা কিতে, তোমার কেটে নিয়েছে এসব ভাগলাম সাগলাম পাইছে? সাহাবারা কয় কথা ঠিক, আর ও দাঁড়াই কয় কি তুমি পাইছো কি? মানুষের ধোকা দাও। তাহলে ওয়াজ শুনতে আইলি ওলিয়াল্লাহ যাইনি মনে করছে, বেইমানও হইতে পারে, কতক্ষণ বেইমানও হয়ে যেতে পারে।
আল্লাহ, জোরে আওয়াজ দেন, আল্লাহু আকবার। মোকাম্মে হুজুরকে আমি কি করবো? কাল হুজুর দোয়া করলে পাবো। কল তাহলে আমার এই খালে গাডলা দেওয়া আছে না পাকা, ওই খালে যে গাডলার হইতে ডুববে। একজন দারোগা মানুষ, একা বলো তো না, এ তো বলছে যে এখন ডুব দিলে পাম, আমার গেছে বিষখালি নদীতে, এখন ডুব দুম। ও বিশ্বাস করছে, কথা কন কান কি করছে? যেই বলছে হুজুর দৌড়ি যাইয়েই পড়ছে খালে, খালে পড়ে ডুবতেছে পারি, যেই যাইবে সেই যাইবে। কি ব্যাপার আজ বোঝেন তো? বিশ্বাস, বিশ্বাস করতে হবে যে নামাজ পড়ি আল্লাহ পাক মাফ কর, টুপি রাখছি কিয়ামতের ময়দানে সূর্যের তাপ লাগবে না, এটা ইয়াকিন রাখতে হবে। এবার টুপি দিয়েছো কা দিছি, এটা ছাই, সূর্যের তাপ লাগবে না। দাড়ি রাখছো আমার নবীরও দাড়ি আমারও দাড়ি, জোরে কোন কথা ঠিক কিনা? একিন থাকতে হবে না। ইসুফ লেখার কেসা হন কেসাটা খুব ভালো হয়েছে, বেড়া ওয়াজ করে গেছে যে কেসা জীবন আর হয়নি। কি কল তা কি করছো, ফজর নামাজ পড়ছো? কল হ্যাঁ পড়িনি। কেসা পাগলামি, পাগলামি ছাড়েন চলে বাবারা। আল্লাহ একজন আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ। अब तू आजाब तू आजाब तो खाली होगी, हर तमन्ना दिल रुखसत होगी। আল্লাহ সব সময় সর্বদা দিলটা ঘুরিয়ে রাখতে হবে মাওলার দিকে। কাটা কাম্পার যেভাবে কেবলার দিকে থাকে, সেভাবে আপনার আমার দিলটা থাকবে আমার মাওলার দিকে ঘুরে নেন। মাওলা তো আপনার আমার দিকে চাই দিয়েছে। এই খেয়ালটা বেশি বেশি পরিমাণে করতে হবে, ঠিক না? আল্লাহ আর বাঁচাবার মালিক কে? হেদায়েত দেবার মালিক কে? আল্লাহ যারে হেদায়েত দেবে কেউ তারে গোমরা করতে পারবে না। কাজী আবু জাহেলের নসিবে হেদায়েত ছিল না, যার ফলে হেদায়েত পায়নি। নাকি এই বছর চরমোনাই ময়দানে সাতজন খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। দেখছেন সুবহানাল্লাহ আওয়াজটা দিলে, সাতজন খ্রিস্টান খ্রিস্টান, আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানই চিনলাম না।
কি কি ডাক্তারের ঘরে ডাক্তার হয়? হয় না, হয় না। মাস্টারের ছেলেরা প্রায় কিন্তু বলো তো, জানেন, মাস্টারের ছেলেরা বাপে শিক্ষিত, পোলা হয়েছে বল, লেখাপড়া মুড়ি যান না, মদ কথা খায়। ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, কি হয়? হয় না। এই জন্য আল্লাহর ওলিদের সন্তান আল্লাহর ওলি তাও হয় না। এটা আল্লাহ পাক চরমোনাই আল্লাহর ওলির কেমন আল্লাহ এই দান করছে আল্লাহ জানে। সাতরা ছেলে বড় বড় আলে ধরে রাখতেন আল্লাহ আকবার, এটা আল্লাহর দান। কি বয়াঙ্গের হুজুরের বড় ছেলে খুলনা যে ডাকাতি ধরা পড়ছে, এনজেসে ক্রস পায়। হুজুরের ফোন করছে, কাল আপনার ছেলে, কাল আমার ছেলে হইলে ডাকাইতে হয় কেমন, দেওয়ার ক্রস ফায়ার দিয়ে দিয়েছে ক্রস ফায়ার। আল্লাহ নূহ আলাইহিস সালাম ছেলে কেনা কি মানছে? মানে নাই। কি মানছে? ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা, ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা যাবে জাহান্নাম, আর নূহ আলাইহিস সালামের ছেলে যাইবে জাহান্নাম। কথা ঠিক কিনা? বাবাই যাইবে বেহেশতে আর ছেলে যাবে জাহান্নাম। বাবারে আপনার কবরে যাত্রী, আমিও কবরে যাত্রী, কিনিয়া মাওলার কবরে রওনা করলাম। ওই কবরে এক না দুই না নিরানব্বইটা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন গুড়িম গুড়িম করিয়া বাড়ি মারবে। এ চরের বাবারা, বাড়ির মা বোনেরা, আমার বাবারা, আমি চরমোনাই কালো মানিক, আমার বাজান চরমোনাই জমিনে শুয়া রইছে। আল্লাহর কুতুবের পক্ষ থেকে পায়ে হাত দিয়া বলবা, বাবা ফেরো, গুনার কাছেও যাইও না। আল্লাহ আল্লাহু কারীম, আল্লাহু কারীম, আমন শোয়ে মুসা খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। জান্নাতি মানুষের সাথে বসছি, জান্নাতের মানুষ, জোরে কান আল্লাহু আকবার। এখানে বহু জান্নাতের মানুষ আছে, যার ফলে মসজিদটাই জান্নাতের বাগান হয়ে গেছে।
বাবারে, আর পোকা বেগুনের সাথে যেমন আল্লাহ ভালো বেগুনের সাথে পোকা বেগুন বিক্রি হইয়া যায়, সিটিয়া ধানের সাথে আল্লাহ খাড়ি ধানের সাথে সিটিয়া যেভাবে বিক্রি হইয়া যায়, সাদা তরমুজগুলি যেভাবে লাল তরমুজের সাথে বিক্রি হইয়া যায়, এখানে বহুত গুনাহগার আল্লাহ, আমরা বহু জেনাখোর, বহু গুনাহগার, মা হারা সন্তান, বাবা হারা সন্তান। এই স্তরের মধ্যে আমার বাবারা কোথেকে মা হারাইয়া আসছে, বাবা হারাইয়া মা ফেলে আসছে। আসার সময় ডাক দিয়ে বলছে, বাবা আব্দুর রহিম, রমজান মাস গেল বাবা, আমার হাতে পায়ে শিকল খোলে না। ও বাবা, যদি মানুষ হইয়া থাকো বিশ্বাস করো, আপনাদের প্রত্যেকের মা বাবার রুহু আপনাদের এই মাহফিলে হাজির হইয়া গেছে। প্রত্যেকটা মা বাবা যেন গলা ধরিয়া ছেলেটারে সুমায় আর কান্দে, আব্বু জাহান্নামের আগুন আনি ভাইয়া বাড়ি যাইও না। হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া। ডাকেন নাই, ডাকেন নাই, সবাই ডাকেন। হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে। কি মায়া লাগে না? এ বাপ মা মরে নাই? বাপ মা মরিয়া গেছে, চোখে পানি নাই। তুমিও মরিয়া গেলে তোমার ছেলেরাও কাঁদবে না। এ জগৎ আল্লাহ, এ জগতে স্বাদ, এ জগতে স্বাদ নাই রে, স্বাদ পাবি তুই জান্নাতে।
মনের মতো কথা বলবি, করবি মাওলার সাথে। এ সরে বাবারা, তোমার ডানে নূর বামে নূর, আফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলায় তো আমি তোর মধ্যে হাজির হইয়া গেছি। বান্দা তুই কোন দিকে তাকাও, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আরে সন্তান না কুরকুর কুরকুর করিয়া পানির দিকে চায়, মায় চাইয়া থাকে, মায়ের ডাক মার দিকে বারবার ফেরে, মায় আবার আসে নাকি। দেখেন বাচ্চারা পানির দিকে যায়, বারবার মার দিকে তাকায়, মায়ও কিন্তু আস্তে আস্তে চাইয়া দেখে কোথায় যায়, কত দূর যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাচ্চা যখন একেবারে পানির কিনারায় পৌঁছে যায়, তখন তোমার আমার পাগল মায় আর থামতে পারে না। ও মা, মাগো, তোমার আমার মা পাগল ছিল। মায় জানে পানিতে মরিয়ে পড়িয়ে গেলে মারা যাব, এই জন্য মা হাজার কাজ ফালাইয়া থুইয়াও মায় পাগলের মতো দৌড় দেয়। যখন যাইয়া মায় থাপা দেয়, তখন উঠে চিমড়ে গালে কামড় দেয়। মায়কা বাজান তুই যত কামড়াও তোরে ছাড়ব না, তুই যদি পানিতে মারা যাও আমি মা তোর মায়ায় ভরিয়া যাব। এই মায় কবরে, আল্লাহর বান্দা, এই মায় কবরে তুই আইছ, এই মায় বাবায় কবরে, তোমার কি মায়া লাগে না? কেউ পায় হবে আমার মরণে। কি নামিয়া পাও তোর মুখ? তা ডাক দাও না কা, পাও তোর মুখ। এ পাও দলে ডাক দিবি, পাও দলে ডাক দিবি। কি উপায় হবে আমার মরণে, কেমন করে থাকবো আমি কবরে? কবর ওরে কবর, সব জায়গায় খোলা, তারপর রৌদ্রের তাপে কুলাইতে পারি না। এতদিন পর্যন্ত যে রৌদ্রের তাপ, ও বাবা চরের বাবারা, রৌদ্রের তাপ এত বাড়াইয়া দিছে, আর মাওলার কবরে ঝালনা নাই, মাওলার কবরে ঝালনা নাই, দুয়ার নাই, আগুন আর আগুন। আল্লাহ, এ জিনা করে দলে, বেনামাজির দলে, বদমাইশের দল, এ বীর সিগারেট কান্না পাগলের দলের কবরে এত বড় আগুন মাওলায় জ্বালাইয়া দিবে, কেমনে থাকবা কবরে? কবর দাসের খবর যদি মানুষ জানি তো। এ বাড়িতে কবা, ঘরে বইয়ে বইয়া গুনগুন আওয়াজ দিয়ে ডাক দিয়ে কবা, দেখবা বউ বলবে আমার শ্বশুরে কান্দে, নাতিরে বলবে আমার দাদু কান্দে, আমার দাদু কবরে চিন্তা করে। কবর দাস খবর যদি মানুষ জানি তো। আল্লাহ, ঘর বাড়ি সারিয়া জঙ্গলে যাইতো, ঘর বাড়ি সারিয়া জঙ্গলে যাইতো। এসরে বাবারা, চতুর্কুলের সাগর আর সাগর, আমার মাওলা যদি হুকুম করে, আহ, আমার মাওলা যদি হুকুম করে পানি বাজিয়া জগ আমি সুবাইয়া মারব। বাবা কোনো শক্তি নাই, বাঁচার উপায় নাই। আমার মাওলাকে আমার বান্দা সুবান খাইয়া মরলে আমার আল্লাহ কইয়া কে ডাক দেবে? এই জন্য আমার মাওলায় পাগল। আশেকেরা মিল্লাত মজহাব খোদা, আশেকেরা মিল্লাত মজহাব জুদা, জান্নাত দোজখ সিয়ারা ক্যা করো, আর যে মাই তুঝে দেখা। মালিক, ও মালিক, এই চরের মানুষ কি তোমার পছন্দ লাগে না? আল্লাহ এখানে বিরিয়ানি নাই, আল্লাহ খিচুড়ি নাই, কোনো খাওয়ান নাই, মানুষগুলা ময়দানে বইয়া কান্দে।
তোমার কি মায়া লাগে না? ডাকো, দরজা খোলো, কথা বলো মাওলা রে, গুনানিয়া আসছি মোরা মাহফিলে। ডাকো ডাকো, গুনানিয়া কেমনে যাব বাড়িতে? এ মাহারা সন্তান, এ বাবাহারা সন্তান, আমার নবী মদিনায় বইয়া কান্দে, আমার মা নাই বাবা নাই। আল্লাহু আকবার। ওহুদের ময়দানে যখন দান দান আল্লাহ দান দান শহীদ করিয়া ফেলায়, ওহুদের ময়দান গেছি, সেখানে বইয়া কানছি, মালিক আমার নবীর এখানে বইয়া দাঁত ভেঙ্গে ফেলাইছে, সত্তর জন সাহাবীদের লাশ সেখানে ভরিয়া রয়েছে। এ নবীর উম্মাহ নবীর আসে, নবীর আমার দাঁত ভাঙ্গিয়া গেছে, নবী আমার পড়িয়া গেছে। আল্লাহ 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 আল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ তেরোশো পঁচাশি বছর পর পাইছে তাজা। এ যুবক বাবারা, এ সরে বাবারা, নবীকে যদি স্বপ্নে দেখতে চাও বেশি বেশি নবীর কথা স্মরণ করতে হবে। ওই ভোলা গেছি চরফ্যাশন মাহফিল করতে, একটা যুবক হুজুর আমি আল্লাহ নবীর একত্রিশ বার স্বপ্নে দেখছি। যারা ডাক দেন আল্লাহু আকবার। আপনাদের এই মৌলভীতে গেছি রাসেল করিয়া নাম কলে, হুজুর আমি আল্লাহ নবীর উনিশ বার স্বপ্নে দেখছি। ও নবীর পাগলেরা, ও নবীর আশেকেরা, আল্লাহ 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 আল্লাহ। যদি আশা হইয়া তো তুমি ফানাফি সাহেব হইয়া যাও, তারপর ফানাফি রসুল, তারপর ফানাফিল্লাহ। জোরে রাখবেন আল্লাহু আকবার। এ ফানাফি শায়েখের আল্লাহর বান্দারা, এ চরমোনাই তরিকার পাগলেরা, চরমোনাই কালো মানিক মরে না। বাজার চরমোনাই কালো মানিক কিন্তু মরে না। আল্লাহ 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 আল্লাহ। বলা একজন ম্যাজিস্ট্রেট, বর্তমান ম্যাজিস্ট্রেট, আল্লাহু আকবার, বর্তমান একজন ম্যাজিস্ট্রেট, যখন আমি বয়ান করতেছিলাম পাগলের মতো হইয়া গেছে, মঞ্চে গনে লাফ দিয়ে উঠে নিজের জামাটা ফের ফের করিয়া ছিঁড়িয়ে ফেলাইছে। কই তোমরা তো কিসে আসে কইছে, একটু চোখ দিয়ে পানি ছাড়বা তাও তো পারো না। একজন ম্যাজিস্ট্রেট বর্তমান, আল্লাহ আল্লাহ। খানা খাবার সময় আসছে, জামা টামা সেই সিরে অবস্থায়। সবাই বলে হুজুর চেনেনি, কিন্তু বর্তমানে একজন জজ অথবা ম্যাজিস্ট্রেট, জজ। আল্লাহ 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 কলে। তখন ম্যাজিস্ট্রেট জজ সাহেব বলতে আছে, হুজুর আমি জজ না, আমি হইলাম জাহান্নামের আসামি। আপনি হুজুর আমার জজ বললেন, আমি জাহান্নামের আসামি। তখনকার হুজুর আমি ঢাকা আমার পোস্টিং ছিল, আমি বাড়িতে আসছি, নামাজ পড়ি নাই, দাঁড়িয়ে রাখি নাই, বাড়িতে মসজিদ কোনোদিন জীবনে ভুলেও আমি মসজিদে ঢুকি নাই। রাত্রে বাড়িতে এসে ঘুমাইয়া রয়েছি, রাত্রে সোনার কালো মানিক চরমোনাইর কুতু আমাদের স্বপ্নে দেখাবো জজ জজগিরি কবরে চলবে না। আল্লাহ, এ ডাক আল্লাহু আকবার। ও জজ সাহেব, জজগিরি কবরে চলবে না, মানুষ হইয়া কবরে যাইও, মানুষ হইয়া কবরে যাইও। কলে হুজুর আমি চমকাই উঠছি স্বপ্ন দেখেই। একটা চেক দিছি বিবিকাকে, চিল্লানকা কি দেখছেন? কলে বিবি তুমি বুঝবা না, আমার কপালে আগুন লেগে গেছে। কলে ফজর আজানের পরে আমি যায় নামাজ নিয়ে মসজিদে ঢুকছি। ইমাম সাহেব দেখে অবাক হয়ে গেছে, কয় সারে আসছে, সারে আসছে। তখন আমি কই ইমাম সাহেব সার ডাকেন, আমি জাহান্নামের আসামি, আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। নামাজ কালাম পড়ার পরেই আমি কই হুজুর আপনি দেখেন দেখি আল্লাহ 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 সুসিনেমাটা দেখেন পিসাব চরমোনাই বাড়ি আছে কিনা। তখন নামাইয়া দেখে বর্তমান পিসাবটা বাড়িতে আছে। কলে আমি তার কাছে যাব। আমি রাত্রে স্বপ্ন দেখি চরমোনাই কালো মানিক আমার বাড়িতে আসছে। আর সে বলে জজ সাহেব জজগিরি কিন্তু কবরে যাবে না, বুঝা শূন্য কবরে যাইও। ইমাম সাহেবকে সাথে নিয়ে বর্তমান আল্লাহর অলির কাছে যাইয়া পাও ধরিয়া কান্দে আর বলে হুজুর দোয়া করে আল্লাহ তো মানুষ বানাইয়া কবরে না। কল ওই থেকে দাঁড়িয়ে রাখছি, নামাজ পড়ি, পাগড়ি পড়িয়া চলি, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ি। হুজুর মাওলায় কি মাফ করবে? মাওলা ছাড়া তো আর উপায় নাই। আল্লাহ ধরে ডাক দেন আল্লাহু আকবার। কাজী বাবারে বুঝা শূন্য কবরে যাইও, নামাজ ছাড়া কবর উপায় নাই, পর্দা ছাড়া উপায় নাই, বাপ মার খেদমত ছাড়া কবরে উপায় নাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার।
এ আল্লাহর বান্দারা, ভালো করিয়া মাসালা যাইনা রাখো। মা বাবার দিকে যদি একবার তাকায় একটা কবুলতি হস্তার আমল নামে লেখা হইয়া যাবে। সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি দৈনিক একশো বার তাকাই তাহলে একশোটা কবুলি হাতে হজ তোমার আমল নামে লেখা হইয়া যাবে। কাজী যার বাপ মা আছে খেদমত করিও, বিবি যায় যাক যায় যাক, বিবি যায় যাক, কিন্তু মা বাবা ছাড়া যাবে না। জোরে কও কথা ঠিক কিনা? অনেক বিবিরা কিন্তু শ্বশুর শাশুড়ি খাওয়াইতে চায় না, না চায় না চাও মা বাবা বলা যাবে না। জোরে বলো কথা ঠিক কিনা? বাবারে নামাজ পড়িও, রোজা রাখিও, হালাল খাওয়ার জন্য চেষ্টা করিও। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন কিয়ামতের ময়দানে এক ভাই আর এক ভাই গলা ধরিয়া মাওলা জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, এ ঘরের মা বোনেরা হাত তোলো আর মাগো কান্দো। যদি কান্না না আসে মনে রে বুঝা মন, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হইয়া আসসালাম, আবার একদিন মরা লাশ নামাইবে, ছেলে কানবে মামা বলে, মেয়ে কাঁদবে মামা বলে, মাগো জবাব তো আর দিবে না। ইয়া আল্লাহ, আল্লাহ কত আলেম ওলামা নিয়া তোমার দুয়ারে হাত তুললাম, কত চাকরি সাকরি আল্লাহওয়ালা মুরব্বীর সাথে নিয়ে হাত তুললাম, আল্লাহ আমার কত যুবক বাজানদের সাথে লইয়া হাত তুললাম। ইয়া আল্লাহ, মসজিদ কমিটি কবুল করিয়া দাও, মসজিদে যে জমি দিয়েছে তারও তুমি কবুল করো, মসজিদের মুসল্লিদের তুমি কবুল করে নাও। এ আমাদের চেয়ারম্যান প্রার্থনার নাম জানি কি? হ্যাঁ, সাইদুর রহমান। সাইদুর মুন্সি সাহেব খুব মহাব্বতের মানুষ, আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, হিম্মার শক্তি তুমি বাড়ায় দাও। আল্লাহ ময়দানে আল্লাহ যারা আছে সবাইকে কবুল করে নাও। যাদের উসিলা মাহফিল হইল, চেষ্টা করলো, সাহায্য করলো, খাটাখাটনি করলো, আল্লাহ আপনি সবার ভিত্তি খাস রহমত নাযিল করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দেন। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোনদের চর এলাকার ভিতরে আল্লাহ যেখানে যারা কবরে শুয়ে রয়েছে, মেয়ে লোক পুরুষ সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তুমি চর এলাকায় কোনো কবরে আযাব দিও না।
আজকে মাহফিল উসিলে আল্লাহ সকল কবর আযাব মাফ করিয়া দাও, সকল কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ সবাইকে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। সরে আসলাম, দেখলাম একটা লোক মদিনা হাত লাগাইতে পারে নাই। আল্লাহ আমি তো কাবা বায়তুল্লাহ হাত লাগাইছি, আমার হাতের দিকে তাকাইয়া ইয়া আল্লাহ সবাইকে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। আমার সাথে যত ভাইরা আমার বাজানেরা হাত তুলছে মালিক আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কেউ রে কবরে নিও না আল্লাহ। এই মসজিদখানা আল্লাহ পাকা হওয়ার তৌফিক দান করিও। জমিদাতা সহ আল্লাহ সাইদুর সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। সাইদুর সাহেবের ছেলে মেয়ে বিবি বাচ্চা শ্বশুর শাশুড়ি আল্লাহ তার আব্বা সহ মা সহ সবার উপর খাস রহমত নাযিল করো। এই মাহফিলে যারা খাটাখাটনি করলো সবাইকে তুমি কবুল করিয়া লও, সবার উপর তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। এ আল্লাহ চরের মানুষগুলো চতুর্পাশে আল্লাহ সাগর, আমার বাজানদের তোমার কুদরতিয়াতে সোপর্দ করিয়া গেলাম। আল্লাহ তুমি তাদের জান মাল তুমি হেফাজত করিও আল্লাহ, রেজেকের বন্দোবস্ত করিয়া দিও আল্লাহ। যাদের ছেলে মেয়ে আছে নামাজি দিনদার মুত্তাকিন বানাইয়া দিও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।